নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য উত্তরভাগের একদম কাছে 12.5 কাঠার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে চওড়া পিচের রাস্তা পুরো কমপ্লিট, ইলেকট্রিসিটি লাইন অ্যাভেলেবেল চলে এসেছে। আর এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি একদম জমির কাছে চলে গেছে। আপনাদেরকে গিয়ে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন টোটো কিন্তু আপনারা নিয়ে চলে আসতে পারবেন এবং চার চাকা আপনারা এখানে অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। আর এই জমির একদম কাছেই রয়েছে উত্তরভাগ বাজার, যেখানে আপনারা ব্যাংক বাজার থেকে শুরু করে সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি জমির একদম সামনেই চলে এসেছি। এই হচ্ছে জমিটি। আর দেখতে পাচ্ছেন মাটি ফেলে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড করা রয়েছে এবং সামনেই রয়েছে ঢালাই রাস্তা, চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এখান থেকে সোজা জমির সীমানা চলে গেছে একদম ওপাশ পর্যন্ত। আর ওখান থেকে ঘুরে চলে এসেছে এই দিকে, ওপাশে একটি পিলার রয়েছে এবং ওখান থেকে সোজা ঘুরে চলে এসেছে রাস্তার দিকে এই জমির সীমানা। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাটি ফেলা রয়েছে, খুব সুন্দর একটি পজিশনের জমিটি রয়েছে একদম রাস্তার গায়ে। রাস্তা পুরো কমপ্লিট, ইলেকট্রিসিটি এখানে অ্যাভেলেবেল চলে এসেছে এবং এই জমির আশেপাশে রয়েছে খুব সুন্দর একটি পরিবেশ। আর এই যে পিলারটি দেখছেন, এই পিলার পর্যন্ত জমির সীমানা চলে এসেছে। আর এই হচ্ছে পুরো জমিটি সোজা চলে গেছে একদম ওপাশের পিলার পর্যন্ত। আর ওদিকে আপনাদেরকে দেখিয়েছি। এবং সামনে দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে এবং অনেকেই এখানে জমি কিনে রেখেছে পরবর্তীতে এখানে বাগান বাড়ি বা বাংলো বাড়ি বানানোর জন্য। এবং সামনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি অলরেডি তৈরি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে। চওড়া পিচের রাস্তা রয়েছে জমির একদম কাছে এবং জমির সামনেই পেয়ে যাচ্ছেন আপনারা চওড়া ঢালাই রাস্তা। এবং সামনে যে বিল্ডিং মতো দেখছেন ওখানে কিন্তু একটি বৃদ্ধাশ্রমও রয়েছে। তো এখানে কিন্তু অনেক বড় বড় প্রজেক্টও রয়েছে এবং অনেকে প্রজেক্টের জন্য জমি কিনে রেখেছে পরবর্তীতে এখানে প্রজেক্টের কাজ শুরু করার জন্য। তো আপনারা জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশে একদম বাজারের কাছে এরকম সুন্দর একটি পজিশানে এরকম উঁচু হাইল্যান্ড জমি খুঁজছিলেন, এই জমিটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। আর এই হচ্ছে পিলার, এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে কিন্তু জমির সীমানা এই দিকে ঘুরে গেছে, ওপাশেও একটি পিলার রয়েছে, সেই পিলার পর্যন্ত ওই দিকে। আর বন্ধুরা, আপনারা এখানে চার চাকা নিয়ে চলে আসতে পারবেন এবং চার চাকা করে আপনারা এখান থেকে খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই উঁচু হাইল্যান্ড জমিটি আপনারা নিয়ে এখানে কিন্তু আপনারা নিজের পছন্দের একটি বাড়ি বানাতে পারবেন। বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রায় অনেক জমি এখানে বিক্রয় হয়ে গেছে, অনেকে পাঁচিল করে রেখেছে, অনেকে এখানে বাড়ি বানানো শুরু করে দিয়েছে এবং এখানে কিন্তু অনেক পিকনিক স্পট এবং বাগান বাড়িও রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 12.5 কাঠা। আর এই সুন্দর পরিবেশে এই 15 ফুট চওড়া রাস্তার একদম গায়ে এই উঁচু হাইল্যান্ড 12.5 কাঠা জমিটির দাম মাত্র 2,20,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।